হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকে আবারও একটা নতুন সেটিং নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। সেটিংটা হচ্ছে, দেখেন আপনারা অনেক সময় ম্যাক্স প্লেয়ার বলেন, তারপর প্লেট বলেন, যে কোনো জায়গায় বিভিন্ন ভিডিও গান, অডিও গান বা ওয়াচ সেটা চালু করে আপনারা স্ক্রিনটা অফ করে শুনতে পারেন বা মোবাইলটা সাইডে রেখে শুনতে পারেন। বাট এটা আপনারা YouTube এ করতে পারেন না, কারণ YouTube এ করতে গেলে আপনি যে কোনো জিনিস চালু করে স্ক্রিনটা অফ করলে ভিডিওটা অফ হয়ে যায়।
তো আপনাদেরকে আজকে ওই সেটিংটাই দেখাবো। তো আমার ভিডিওটা দেখে আপনাদের যদি একটু হলেও উপকার হয় তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর চলেন বেশি কথা না বলে মূল ভিডিওতে চলে যাই। এই কাজটা করার জন্য আপনাদের মূলত একটা অ্যাপ্লিকেশন লাগবে। অ্যাপ্লিকেশনটার জন্য আপনাদের চলে যেতে হবে
প্লে স্টোরে।
প্লে স্টোরে আসার পরে সার্চ বারে যাবেন। সার্চ বারে যেয়ে এখানে লিখতে হবে ব্ল্যাক স্ক্রিন, যেরকম B L A C K black screen, S C R E double E N screen লিখে সার্চ দিলেই এই যে ফার্স্টে যে একটা অপশন অপশন আছে, অ্যাপস আছে, এটাই হলো ব্ল্যাক স্ক্রিন। আপনার লোগোটা দেখে রাখেন, এই সেম লোগোটা, এটা ডাউনলোড করবেন, ইনস্টলে চাপ দিয়ে ইনস্টলটা করবেন। তো একটু ওয়েট করবো আমরা ইনস্টলটা হয়ে। এটা মাত্র ছয় এমবির। তো এই অ্যাপসটার মাধ্যমে আপনারা যে কোনো ভিডিও বা যে কোনো ওয়াচ বলেন, গান বলেন, সেটা আপনারা স্ক্রিনটা অফ করে দেখে শুনতে পারবেন। তো আপনারা অ্যাপসটা ইনস্টল হয়ে গেলে ওপেনে চাপ দিবেন, ওপেন করবেন। ওপেন করার পর এইখানে যে স্টার্ট বাটনটা আছে, এই যে এই স্টার্টের উপর একটা চাপ দিবেন। গিভ পারমিশন, এখানে পারমিশন দিতে হবে, তার জন্য পারমিশন একটা চাপ দিবেন। দেওয়ার পর আপনাদের মোবাইলের সেটিং নিয়ে যাবে। সেটিংয়ে আসার পর ব্ল্যাক স্ক্রিন অ্যাপসটা খুঁজে বের করবেন। এই যে আমার তিন নম্বরে আছে, এটা অন করে দিবেন। অন করা হয়ে গেলে এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর আবারও এগেইন স্টার্টে চাপ দিবেন। স্টার্টে চাপ দেওয়ার পর দেখেন এই যে একটা পপ আপ চলে আসবে আপনার স্ক্রিনে। তো এখান থেকে বের হয়ে আসবেন। বের হয়ে আসে YouTube এ যাবেন। আমি দেখাই দিই এটা আসলে কাজ করে নাকি করে না।
তো সার্চ বারে যাবেন, যেরকম আমি একটা কোরআন তেলাওয়াত কোরআন তেলাওয়াত দিয়ে দেখাই দিতেছি আপনাদেরকে। এখানে এটাই আমি ওপেন করতেছি।
এই দেখেন কাজটা হয়ে গেছে অলরেডি। এই দেখেন আমার স্ক্রিনটা অফ আছে, তাও তেলাওয়াতটা শোনা যাচ্ছে।
তো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি আপনারা যদি ভিডিওটা দেখে উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে।